আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে হলো সকাল 7টা, আর আমি তো অনেক আগেই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে নামাজ পড়া, নিজে ফ্রেশ হওয়া, অন্যান্য কাজ কিছু যা ছিল সেগুলো করে নিয়েছি। ঘুম থেকে উঠে প্রথম আমি বারান্দায় চলে যাই গাছগুলোকে দেখার জন্য, আর গাছগুলোকে একটু পানি দিয়ে আসি। এরপরে প্রতিটা রুমের জানালাগুলো খুলে দেই। বিশেষ করুন জানালা খোলার সময় বাইরে থেকে যে দারুণ একটা বাতাস বইছিল সেটা খুব বেশি ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা একটা বাতাস বইছিল সকালবেলা। যদিও একটু পরে দেখা যাবে যে রোদের তাপমাত্রা খুব বেশি বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে গরমটাও শুরু হচ্ছে। শীতের দিনে শীত আর গরমের দিনে গরম, এটা তো থাকবেই। তবে কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, সবারই খুবই খারাপ অবস্থা। এই গরমের মধ্যে সবাই একটু বেশি বেশি পানি খেতে হবে, একটু সাবধানে থাকতে হবে, এটাই আর কি। তো সকাল শুরু হয়ে গেছে আর আমি সবার জন্য নাস্তা বানাবো। আর এই তো ঘুম থেকে ওঠার পরে সবাই যেহেতু পানি খায় সেজন্য পানিটা আমি টেবিলে রেখে দিলাম। কিছু বোতলে করে পানি ফ্রিজে রেখে দিব, কারণ আপনাদের ভাইয়া আবার ঠান্ডা পানি ছাড়া চলেই না, বাইরে থেকে এসেই ঠান্ডা পানি চায়। আর ঠান্ডা পানি ফ্রিজে থাকলে দেখা যায় যে শরবত করা যায় বা একটু ঠান্ডা পানি খেতে তো অবশ্যই মন চায় এই গরমের মধ্যে। ঠান্ডা পানি সরাসরি তো খাওয়া যাবে না, নর্মাল পানি মিক্স করে তারপরে খেতে হবে। কিন্তু দেখা যায় যে অনেক সময় ঠান্ডা পানি সরাসরি ফ্রিজ থেকে খেয়ে ফেলে, এতে করে আবার ঠান্ডাও লেগে যায়, গলা বসে যায়। তো এই অতিরিক্ত গরমের মধ্যে একটু সাবধান থাকতে হবে সবাইকে। এই তো আমি অফ ক্যামেরায় পরোটা বানিয়ে নিয়েছি, আর আপনাদের ভাইয়াকে নাস্তা তৈরি করে দিয়েও দিয়েছি। সে খেয়ে কিন্তু চলে গেছে, সে 8টার আগেই বাসা থেকে বের হয়ে যায়। আর আমি রুটি বেলতে বেলতে মাহিরকে ডাকছিলাম, পরে এসে দেখি যে ও কখন উঠে পড়েছে আর উঠে নিজের স্কুল ড্রেস কিন্তু ও নিজেই ইস্ত্রি করছে। মাশাল্লাহ, দেখে আমার খুব ভালো লাগছে যে আমার ছেলেটা নিজের ড্রেস নিজেই ইস্ত্রি করছে, নিজের ড্রেস নিজে ধোয়, ও কিন্তু সব কিছুই নিজেরটা নিজেই করে। এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। ওকে কিন্তু আমি কখনোই বলি না যে তোমার এই কাজটা তুমিই করো, কিন্তু ও নিজে থেকেই করে এগুলো। তো খুব সুন্দর করেই কিন্তু ও ইস্ত্রি করছিল।
আমি চলে আসলাম রান্নাঘরে, পরোটাগুলো ভেজে নিব। আর আপনাদের ভাইয়াকে তো বললামই আগেই তৈরি করে দিয়েছি, অল্প করে তৈরি করি তখন, মানে খুব সকালেই তো সে খেয়ে বের হয়ে যায়, এজন্য সবারটা তৈরি করি না তখন, তাকে সব দিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে তাকে বিদায় দিয়ে আমাদের নাস্তা তৈরি করি। কারণ সে যেহেতু 8টার আগেই বের হয়ে যায়, সকাল সকাল তো আর আমরা সবাই নাস্তা খাই না অত সকালে, এজন্য পরেই আমাদেরটা তৈরি করি। মাহির স্কুলে যাবে 9:30টায়, তো তার আগেই আমি নাস্তা তৈরি করে ফেলবো। সকালবেলাটা একটু ব্যস্ততার মধ্য দিয়েই কাটে, কারণ যে যার মতো করে বাইরে চলে যায়, তার আগে সবাইকে নাস্তা তৈরি করে দেওয়াটা একদম জরুরি হয়ে পড়ে। তো সেজন্য খুব তাড়াহুড়ো করে নাস্তাটা তৈরি করে ফেলি। আর এই গরমের মধ্যে খুব সকাল সকাল দুপুরে রান্নাটাও করার চেষ্টা করি, যেহেতু যতই বেলা বাড়ে ততই কিন্তু তাপমাত্রা বেড়ে যায়। ডিম পোচ করতে এসে একজন আপুর ভিডিওর কথা মনে পড়ে গেল। সেদিন দেখলাম ফেসবুকে একজন আপু ছাদে গিয়ে ডিম পোচ করার চেষ্টা করছিল, যে প্রচণ্ড রোদে নাকি ডিম পোচ করা যায়। তো সে অবশেষে দেখালো যে সে ডিম পোচ করতে পারেনি রোদের তাপে, মানে ডিম পোচ করতে যেটুকু তাপমাত্রা দরকার ততটুকু তাপমাত্রা হয় না। তো আপুটা বলল যে আসলে সবাই যে দেখায়, কিভাবে দেখায় জানি না, যে রোদে ডিম পোচ করা যায় রোদের তাপে। তো একজন আপু দেখলাম আবার মাছ ভাজছিল ছাদে গিয়ে, মানে রোদের তাপে মাছ ভাজছিল। তো জানি না, আমিও একদিন ট্রাই করে দেখতে চাই যে রোদের তাপে ডিম পোচ করা যায় কিনা, আর রোদের তাপে মাছ ভাজা যায় কিনা। আর নিজে না ট্রাই করলে বুঝতে পারবো না, কি জানি প্রচণ্ড রোদের তাপে ডিম পোচ করা যেতেও পারে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ডিম পোচ করা হয়ে গেছে, পরোটা ভাজা হয়ে গেছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি চা বানিয়ে নিয়েছি। সকাল সকাল একটু চা খেলে ঘুম ঘুম যে একটা চোখে ভাব থাকে সেটা চলে যায়, এজন্য গরম হলেও মাঝে মাঝে খাই, প্রতিদিন যে খাই তা না। যারা আসলে চা পছন্দ করে তাদের কাছে মনে হয় যে সকালবেলা এক কাপ চা খেলে ঘুম ঘুম ভাব চলে যাবে বা কাজের এনার্জি পাওয়া যাবে, এটাই হলো কথা। যারা চা খায় না তাদের কি কাজের এনার্জি থাকে না? অবশ্যই থাকে। তো বন্ধুরা, এই যে আমি 2 কাপ চা নিয়ে বসেছি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো দেখেন যে 2 কাপ চা নিয়ে বসি। একটা হলো আমার ছেলের আর একটা হলো আমার। আমার ছেলে আমার সাথে চা খেতে খেতে ও একদম চায়ের পোকাই হয়ে গেছে, এখন নিজেও তৈরি করে নিতে পারে চা।
সকালের নাস্তা করা হয়ে গেছে আমাদের। আর এখন এই তো মাহির রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। আর ওদের স্কুল থেকে বলেই দেওয়া হয়েছে যেন অবশ্যই সাথে করে পানির বোতল নিয়ে আসে। প্রতিটা গার্ডিয়ানের এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, বাচ্চারা যখন স্কুলে যায় তখন ওদের সাথে অবশ্যই পানি দিয়ে দিতে হবে। আর পানি দিয়ে দিলে হয়তো একটু হলেও খাবে। অনেক সময় দেখা যায় যে ওদেরকে দিয়ে দিলেও খায় না। তো আমি বারবার করে বলে দিয়েছি যে পানি যেন খাওয়া হয়। আর স্কুলে তো টিফিন নেয় না, ওদের স্কুল থেকে টিফিন দেওয়া হয়। বাসা থেকে যদি টিফিন দেই ও ফেরত নিয়ে আসে, এজন্য এখন আর বাসা থেকে কোনো টিফিন দেই না। স্কুল থেকে যে টিফিন দেয় ওটাই খায়। অনেক সময় খায়ও না, বাসায় নিয়ে আসে। ও তো এমনিতেই কম খায়, কি আর বলবো। তো ওকে বিদায় দিয়ে আমি ঘরের কাজকর্ম করব আর কি। তো এই যে ও বের হয়েছে বাইরে বারান্দায়, এখান থেকে জুতো পরে ও স্কুলে চলে যাবে। আর কয়েকদিন তো স্কুল বন্ধ ছিল, বেশ ভালোই ছিল। আর এখন স্কুলে যাবে, বাড়তি একটা টেনশন যোগ হয়েছে আমার যে স্কুলে গেলে কি না কি হয় না হয় এই গরমের মধ্যে। তারপরেও স্কুল যেহেতু খুলে গেছে, স্কুলে তো যেতেই হবে। তো আল্লাহ ভরসা, আমি আবার ওকে দোয়া দুরুদ পড়িয়ে স্কুলে পাঠালাম। সবসময় বাইরে যাওয়ার আগে আমি ওকে দোয়া পড়িয়ে দেই, এটা সবসময় অভ্যাস করেছি। ও করে, ও সবসময় বলে মা দোয়াটা পড়িয়ে দাও। তো মাহির স্কুলে চলে গেল। আসলে মাহির যখন বাসায় থাকে ঘরটা একদম মনে হয় যে ঘরে অনেক মানুষ, আর ও যখন বাসা থেকে চলে যায় স্কুলে যায়, ঘরটা একদমই খালি খালি লাগে। তো যাই হোক, বেশ কয়েকদিন বাসায় ছিল, এখন আবার স্কুল শুরু হয়েছে, এখন তো প্রতিদিনই স্কুলে যাবে। ছেলেকে বিদায় দিয়ে আমি আবার কাজে চলে আসলাম। এই তো আমি আমাদের বেডরুমটা গুছিয়ে নেব আর আজকে পর্দা চেঞ্জ করে নেব। আমি যেহেতু ভাড়া বাসায় থাকি, আমার বেডরুমটা খুবই ছোট, আর ছোট বেডরুমের মধ্যে দুইটাই জানালা আছে দুই পাশে। তো চেষ্টা করি আমার সাধ্যমতো আমি সুন্দর করে গুছিয়ে রাখার। তো আমাদের বেডরুমের জানালাতে হালকা কালারের পর্দা দিয়েছি। আর এই গরমের মধ্যে মনে হয় যে হালকা কালারের পর্দা দিলেই গরমটা কম লাগে। আর এখন যেহেতু বাইরে থেকে রোদের তাপ আসবে, এজন্য জানালা দিয়ে আমি পর্দা লাগিয়ে দিলাম। এখন আমি বেডশিটটাও চেঞ্জ করে নিব। আর এই গরমের মধ্যে হালকা কালার এবং সুতির মধ্যে বেডশিট ইউজ করলেই মনে হয় যে গরমটা কম লাগবে। আসলে অতিরিক্ত গরম, এই গরমে যতই যা কিছুই করি না কেন কিছুতেই শান্তি পাই না। তো যাই হোক, গরম তো লাগবেই, গরমের দিনে গরম লাগবে, শীতের দিনে শীত লাগবে, তারপরে তো আর কোনো কিছুই থেমে থাকবে না, আমাদের কাজও চলতে থাকবে, সব কিছুই চলতে থাকবে। প্রচণ্ড গরম পড়ছে বলে আমরা তো আর কেউ না খেয়ে থাকছি না, তাই না? আমরা তো আমাদের মতো করেই চলছি, আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, সব কিছুই করছি, কাজ করছি। প্রচণ্ড গরমেও কোনো কিছুই থেমে থাকছে না। তো এভাবেই চলবে, প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে, আমরা আমাদের মতো চলবো, এটাই হলো কথা।
তো বন্ধুরা, আমার বেডরুমে কিন্তু দামি কিছুই নেই, খুবই সাধারণ সব কিছুই। আর এই সাধারণ জিনিসগুলো নিয়েই আমি কিন্তু বেশ আছি, সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ। আসলে আমি মনে করি সুখটা হলো নিজের মধ্যে, নিজে মনে করি যদি যে না আমি অনেক সুখী আছি, তাহলেই কিন্তু আমি সুখী। আর আমি যদি মনে করি যে অন্যের অনেক কিছু আছে আমার কিছু নেই, তাহলে কিন্তু নিজের মধ্যে একটা হতাশা কাজ করবে। তো সেজন্য সবসময় চেষ্টা করি নিজের যা কিছু আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার, আর এটাই থাকা উচিত আমাদের প্রত্যেকেরই। আসলে মানুষের জীবনে অনেক কিছুই চাওয়ার থাকে, অনেক কিছুই পাওয়ার থাকে, তবে সব চাওয়া কি আর পাওয়া হয়? কিছু তো না পাওয়াও থাকে, তাই না? যা কিছু পাওয়া যায় আসলে তার মাঝেই না পাওয়াটাকে আড়াল করে রাখতে হয়, তাহলেই নিজে সুখী হওয়া যায়। সবসময় যে সব কিছু পেতে হবে তা তো আর হয় না, তাই না? সবসময় তো চাইলেই সব কিছু পাওয়া যায় না। তো না পাওয়ার বিষয়টাকে আড়াল করে রেখে যা পেয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারলেও নিজেকে অনেক বেশি সুখী মনে হয়, সুখী থাকা যায়। না পাওয়ার কষ্টগুলো ভুলে গিয়ে বাস্তবতাকে মেনে নিয়ে নিজেকে সব পরিস্থিতিতে সামলে নিতে পারলেই কিন্তু নিজে সুখী হওয়া যায়। আসলে সুখটা হলো মনের ব্যাপার, তাই না? তো এই যে আমি আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, এবারে আমি ফ্লোরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দেওয়ার পরে আমি কিন্তু ফ্লোরে যে পাপোশ থাকে সেগুলো রোদে দিয়ে দেই। রোদে দিলে হয় কি, পাপোশটা একটু মানে ময়লাটা ছড়িয়ে যায় খুব তাড়াতাড়ি, জীবাণুমুক্ত হয়। প্রতিদিন তো আর পাপোশ ধোয়া হয় না, এজন্য আমি প্রতিটা রুমের পাপোশগুলো বারান্দার রোদে দিয়ে দিই। আর এখন তো প্রচণ্ড গরম পড়ছে, এই জন্য জানালাগুলো গ্লাস আটকিয়ে দিয়ে পর্দাগুলো লাগিয়ে দিলাম। আর বিকেলের দিকে আবার পর্দা সরিয়ে দেব, তাহলে আবার বাইরে থেকে একটু ঠান্ডা বাতাস আসবে। আর দুপুরের দিকে তো প্রচণ্ড রোদের তাপ আসে, এজন্য জানালাগুলো আটকিয়েই রাখি, বিকেলের দিকে খুলে দেই। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চাইলে কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন। আর যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমার ভিডিও দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।